लेकिन हम जानबूझ के एक गंदा धर्म जो इसने इसने बनाया, जो एक जुमला पार्टी ने बनाया, वो धर्म को हम नहीं मानता है। लेकिन हम जानबूझ के एक गंदा धर्म जो इसने इसने बनाया, जो एक जुमला पार्टी ने बनाया, वो धर्म को हम नहीं मानता है। लेकिन हम जानबूझ के एक गंदा धर्म जो इसने इसने बनाया, जो एक जुमला पार्टी ने बनाया, वो धर्म को हम नहीं मानता है।
আজকের দিনটা একটা বিশেষ দিন। সংখ্যালঘু সম্প্রদায় গত এক মাস ধরে তারা উপবাস করছিলেন তাদের ধর্মীয় রীতিনীতি মেনে, এবং আজকে তাদের সেই সেই উপবাস ভাঙার দিন। সুতরাং সেই নিয়ে তারা আজকে সারাদিনই ব্যস্ত আছেন। আর সেই সংখ্যালঘু সমাজকে তাদের সেই উপবাস ভাঙার যে অনুষ্ঠান রয়েছে সেইখানে সাড়া দিতে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পৌঁছে গিয়েছিলেন red রোডে প্রতি বছরের মতো। তিনি নিজে দাবি করেন তিনি হিন্দু, তিনি ব্রাহ্মণ কন্যা, তিনি ধর্ম নিয়ে রাজনীতি করেন না, কিন্তু তিনি সেখানে আজকে পৌঁছে গিয়েছিলেন। সেই নিয়ে আমাদের কিছু বলার নেই। তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি যেখানে খুশি যেতেই পারেন, যে কোনো ধর্মের অনুষ্ঠানে তিনি যদি আমন্ত্রিত হন তিনি যেতেই পারেন। কিন্তু সেখানে গিয়ে তিনি ঠিক কি কথা বললেন, একটা দশ মিনিটের ভাষণ আমরা শুনলাম, এবং সেই দশ দশ মিনিটের ভাষণে তিনি বললেন গন্দা ধরম। কোন ধর্মকে তিনি গন্দা ধরম বলছেন? এই দুঃসাহস তিনি দেখাতে পারছেন কিসের জন্য? আর এরপরেও এই রাজ্যের শুভ বুদ্ধি সম্পন্ন মানুষ চুপ করে বসে থাকবেন? গন্দা ধরম, জুমলা পার্টির ধরম। জুমলা পার্টি আমি যতদূর জানি তৃণমূল কংগ্রেস বলে থাকে বিজেপিকে, ভারতীয় জনতা পার্টির জায়গায় সেই যেটা হচ্ছে জুমলা, ভারতীয় জনতা পার্টি নয়, ভারতীয় জুমলা পার্টি বলে। সুতরাং জুমলা পার্টি, যেখানে ভারতীয় জনতা পার্টিকে বোঝানো হচ্ছে, বিজেপিকে বোঝানো হচ্ছে, যারা প্রকাশ্যেই বলে যে তারা হিন্দু সনাতনীদের পাশে আছেন, তার মানে এই নয় তারা সংখ্যালঘুদের উপর অত্যাচার করবেন। তাদের মতে হচ্ছে এই ভারতবর্ষে যারা আছেন, এই এটাকে ভারতবর্ষের পাশাপাশি হিন্দুস্তানও বলা হয়, সুতরাং সকলেই সেই হিন্দুস্তানের নাগরিক, সকলের মধ্যেই সেই হিন্দু রয়েছে। হিন্দু শুধুমাত্র একটা ধর্ম নয়, একটা ভাবধারা। সেই কথাতেই তারা বিশ্বাসী এবং সেই নিয়েই তারা রাজনীতি করেন, সেই নিয়েই কথা বলেন। আর সেই জুমলা পার্টির কথা বলতে গিয়ে তাকে গন্দা ধরম বলা হলো, অর্থাৎ প্রকারান্তরে হিন্দু ধর্মকেই কি তিনি গন্দা ধরম বলতে চাইলেন? এই প্রশ্নটা কিন্তু আজকের পর উঠে যাচ্ছে। অর্থাৎ ভাবুন একবার, এই পশ্চিমবঙ্গের মানুষকে যেখানে মুখ্যমন্ত্রী বারবার বলেন ধর্ম যার যার উৎসব সবার, সেখানে একটি বিশেষ ধর্মীয় সম্প্রদায়ের যে মঞ্চ রয়েছে সেখান থেকে দাঁড়িয়ে তিনি অন্য একটি ধর্মের দিকে আঙুল তুলে তাকে গন্দা ধরম বলছেন।
এই এরপর পশ্চিমবঙ্গবাসীকে আর কিছু বলার জায়গা আছে? এরপরও মহারানীকে ডিফেন্ড করবেন? শুধু তাই নয়, এর থেকেও মজার জিনিস আপনাদের দেখাচ্ছি। দশ মিনিটের ভাষণ, মেরে কেটে দশ মিনিটের ভাষণ, তার মধ্যে দাঙ্গা শব্দটা ঠিক কতবার এলো বলুন তো? একবার, দুবার, তিনবার নয়, গুনে গুনে ঠিক দশ বার। কি বলেছেন দাঙ্গা নিয়ে একবার সেইটা শুনে নিন, তারপর আসছি তার বিস্তারিত ব্যাখ্যায়।
आप लोग कोई भी प्रोवोक करेगा, हम दंगा फसाद नहीं चाहते हैं। और कहते हैं चार कम्युनल राइट्स हुआ, दंगा हुआ, लेकिन हम नहीं चाहते हैं कि इसके लिए आप दंगा करें। कोई रकम दंगा करते देবেন না, कोई रकम दंगा करने नहीं देंगे आप। कि उसका एक ही आवाज है दंगा करो, और हमारा आवाज है दंगा रोको। दंगा रुकने से वो अपन से भाग जाएगा। इसी के लिए अगर उसको भगाना है तो दंगा रुकना है।
শুনলেন আজকে মুখ্যমন্ত্রীর ভাষণ, দশ মিনিটের ভাষণ, সেখানে দাঙ্গা শব্দটা একবার দুবার নয়, আমি পুরো কাউন্টার দিয়ে আপনাদের দেখিয়ে দিলাম, দশ দশ বার দাঙ্গা বা রায়ট এই ধরনের শব্দগুলো উঠে এলো। মুখ্যমন্ত্রী বলে থাকেন খুব দাবি করে যে তিনি তার আমলে এই রাজ্যে একটা স্লোগান চালু করে দিয়েছেন, যেটা নাকি এই রাজ্যে প্রতিটি মানুষ মেনে চলে, ধর্ম যার যার উৎসব সবার। এবং সেই জন্য আমরা শুনতে পাই দুর্গাপুজোর মণ্ডপ থেকে তার অনুপ্রাণিত যারা দুর্গাপূজাটা করেন, সেই দুর্গাপূজার নামে অন্য ধর্মের ধর্মীয় প্রার্থনার আওয়াজ শোনা যায়, যেটা বহু সনাতনীকে দুঃখ দেয়, তাদের হৃদয় বিদারক ঘটনার কারণ হয়ে দাঁড়ায়। কিন্তু তা সত্ত্বেও পুলিশি অত্যাচার, প্রশাসনের নিপীড়নের কারণে তারা মুখ বন্ধ করে থাকতে বাধ্য হয়। যাই হোক, সেই কথাই যদি মেনে নিই, তাহলে সত্যিই তো এই রাজ্যে সম্প্রীতি একদম ফুলে ফুলে ঢলে ঢলে পড়ছে এবং চারিদিকে পুরো প্রশাসনটাই তার কন্ট্রোলে রয়েছে। তাহলে এতবার দাঙ্গা শব্দটা কেন ব্যবহার করতে হলো? এই দাঙ্গাটা তিনি কন্ট্রোল করতে পারছেন না কেন? আর আমরা কি দেখছি দাঙ্গা কোথায় হচ্ছে? বেলডাঙ্গায় কারা দাঙ্গা করেছে? এই যে মোথাবাড়ির ঘটনা ঘটলো, কারা দাঙ্গাটা করলো? এই দাঙ্গা লাগানোর চেষ্টা, দাঙ্গা দাঙ্গা দাঙ্গা, এই দাঙ্গাটা কারা করছে? প্রশ্নটা উঠে যাচ্ছে। তাহলে তাহলে মাননীয়া নিজেই কি স্বীকার করে নিচ্ছেন যে তিনি এই দাঙ্গা রুখতে ব্যর্থ? পশ্চিমবঙ্গের বর্তমান অবস্থা অগ্নিগর্ভ, বারুদের স্তূপের উপর গোটা রাজ্যটাকে তিনি দাঁড় করিয়ে রেখে দিয়েছেন, আর সেই জন্য সেটাকে সামাল দিতে পারছেন না বলে এই রকম একটা ধর্মীয় মঞ্চে এসে তাকে এতবার দাঙ্গা শব্দটা ব্যবহার করতে হলো। নাকি এই দাঙ্গা শব্দ কোনো বিশেষ সম্প্রদায়ের সঙ্গে যুক্ত হয়ে আছে, আর সেই জন্য ধর্মীয় অনুষ্ঠানের মঞ্চে গিয়ে তাকে এই শব্দের বাইরে তিনি বেরোতে পারেন না? দশ মিনিটের ভাষণে দশটা বার রিপিট হয় এই শব্দটা। তাহলে কতখানি ব্যর্থ অপদার্থ প্রশাসন চালাচ্ছেন? এবং এবং সবথেকে বড় কথা, এরপরও যদি দু হাজার ছাব্বিশে তিনি বা তার দল জেতে, তাহলে পশ্চিমবঙ্গের অবস্থাটা ঠিক কোথায় দাঁড়াবে? আজকে red রোডের ভাষণ থেকে একাধিক একাধিক প্রশ্ন উঠে গেল। প্রথমেই তো গন্দা ধর্মের কথা দেখালাম, দাঙ্গার কথা দেখালাম, এবার এক এক করে জিনিসগুলো দেখুন।
मैं आप लोगों को ईद मुबारक कहने के लिए आई हुई है।
हर साल के माफिक एक दफे भी आई हुई है इसी के लिए।
প্রথমেই তিনি ওই বিশেষ সম্প্রদায়কে তাদের অনুষ্ঠানের শুভেচ্ছা বার্তা দিলেন, কিন্তু সেই শুভেচ্ছা বার্তা দেওয়া এবং পুরো ভাষণটাই যদি দশ মিনিটের ভাষণ শোনেন তারই সোশ্যাল মিডিয়ার প্রোফাইলে পেয়ে যাবেন, আমি অন্য কোথাও থেকে নিজে রেকর্ড করেছি এমন কোনো ব্যাপার নয়। তিনি কথা বলছেন হিন্দিতে। আচ্ছা, বাংলার মাটিতে দাঁড়িয়ে বাংলায় কেন কথা বলা গেল না? ধর্ম যার যার, উৎসব সবার, তাহলে কি এটা কোনো বিশেষ সম্প্রদায়কে, বিশেষ সেগমেন্টকে বার্তা দিতেই তাকে হিন্দিতে কথা বলতে হলো? প্রশ্নটা উঠছে। তার কারণ হচ্ছে এখানেই আমরা ওই ক্যাংলা পক্ষ না কি একটা শুনি না, তারা বাংলা বাঙালি নিয়ে অনেক আওয়াজ টাওয়াজ করে, কিন্তু মুখ্যমন্ত্রী যখন খোদ কলকাতা পশ্চিমবঙ্গের রাজধানীর বুকে দাঁড়িয়ে এতক্ষণ ধরে হিন্দিতে টানা কথা বলে যান, সেই নিয়ে একটি শব্দও ব্যবহৃত হয় না। তার দলের মন্ত্রী ফিরহাদ হাকিম তিনি বলেন যে এই রাজ্যের মানুষ পঞ্চাশ শতাংশ মানুষ যখন উর্দুতে কথা বলবে তিনি গর্ববোধ করবেন। বাংলার সঙ্গে উর্দুর কি সম্পর্ক রয়েছে? তাহলে কি বাংলা থেকে উর্দু উত্তরণের যে বার্তা সেটাই দিতে চাইলেন এবং সেই জন্য আপাতত মধ্যপন্থা নিচ্ছেন, হিন্দি ভাষণ দিচ্ছেন, দু হাজার ছাব্বিশে যেতে গেলে এরপর উর্দুতে ভাষণ দেবেন। বাংলায় দাঁড়িয়ে বাংলায় কথা কেন বলা যাবে না? যারা ছিলেন তারা কোথাকার বাসিন্দা? বাংলার মানুষ বাংলায় কথা বলবেন, সে তিনি যে ধর্মেরই হন না কেন, তাহলে তাকে হিন্দি কেন ব্যবহার করতে হলো? এই প্রশ্ন থাকছে।
मेरे को दो देश में प्रोग्राम था, लेकिन ईद के लिए हम एक प्रोग्राम कैंसिल कर दिया और ये भी हम बहुत तकलीफ से चार पाँच चार दिन का प्रोग्राम में हमारा आने जाने तीन दिन लगा है, बहुत मुश्किल से, लेकिन अभी आके पहुंचा इसी के लिए कि मेरे को ध्यान है कि ईद मुबारक के दिन में हमको red road में जाना जरूरी है। हमारा बाहर में जाना जरूरी नहीं है, लेकिन हमारा अंदर का लोगों को हमको शुभकामना देने का जरूरी है।
মাননীয়া বললেন তার নাকি দুটো দেশের প্রোগ্রাম ছিল, সেই ঈদকে নিয়ে ক্যান্সেল করকে আয়ে। আচ্ছা মাননীয়া, হঠাৎ করে ঈদের জন্য আপনাকে একটা দেশের প্রোগ্রাম ক্যান্সেল করে আসতে হলো কেন? আর একটা দেশে আপনার কি প্রোগ্রাম ছিল? শুনেছিলাম তো, মানে আপনার দলই ফুলিয়ে ফাঁপিয়ে যেটা প্রচার করেছিল যে আপনি এই যে ইংল্যান্ডে উড়ে গেছেন সেটা নাকি ধরে ধরে শিল্পপতি নিয়ে আসবেন বলে, এই বাংলায় শিল্পের জোয়ার হবে বলে, সেই জন্য অক্সফোর্ড আপনাকে নিয়ে গিয়েছিল। এরকমই কোনো প্রোগ্রাম ছিল আর একটা দেশে? সেইটাকে ছেড়ে দিয়ে আপনি চলে এলেন কেননা আপনার মনে হয়েছে যে এই রাজ্যের মানুষ যারা রয়েছেন, আজকে যারা এই অনুষ্ঠানটা পালন করছেন তাদেরকে শুভনন্দন বার্তা দেওয়াটা আপনার জন্য অত্যন্ত জরুরি। খুব ভালো করেছেন। কিন্তু মাননীয়া, প্রশ্ন হয়েছে, আপনার কথা থেকেই আপনাকে প্রশ্ন করি, ধর্ম যার যার, উৎসব সবার। আজকে আপনি যেরকম এই বিশেষ সম্প্রদায়ের অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন, সামনেই রামনবমী আসছে, সেই রামনবমীর মিছিলে আপনি হাঁটবেন তো? প্রশ্নটা থাকছে।
এই রাজ্যে যা যা হিন্দু সনাতনীদের প্রোগ্রাম হয় আপনি একইভাবে এই রকম আসেন। দুর্গাপুজোর উদ্বোধন আপনাকে দেখেছি, কিন্তু সেই উদ্বোধনেও হিন্দুদের রীতিনীতিকে ধাক্কা দেওয়াটাই বেশি আপনার প্রাধান্য পায়। আপনি মহালয়ার আগে, দেবীপক্ষ শুরু হওয়ার আগে পিতৃপক্ষ, যেখানে কোনো শুভ কাজ করতে হিন্দু সনাতনীদের ধর্মগ্রন্থে লেখা আছে উচিত নয়, সেটা অপমান হয় হিন্দু ধর্মের, কিন্তু আপনি শুধুমাত্র হাইলাইট পাওয়ার জন্য সেই পিতৃপক্ষে গিয়েই সেই দেবী দুর্গার চোখ আঁকেন, উদ্বোধন করেন। এই নিয়ে বহুবার অতীতে অভিযোগ উঠেছে, বিরোধীরা অভিযোগ করেছে। তো যাই হোক, সামনেই রামনবমী আসছে, সেখানে আপনি এইভাবেই হাঁটবেন তো, এইভাবেই বার্তা দেবেন তো? ধর্ম যার যার, উৎসব সবার। নাকি এই বিশেষ সম্প্রদায়কে আপনার বার্তা দেওয়ার কথা ছিল, আপনার কথায় যারা দুধেল গায় তাদের লাত খেতেও আপনার কোনো অসুবিধা নেই, শুধুমাত্র তাদের প্রোগ্রামটা ছিল বলে আপনি একটা কাজ ছেড়ে দিয়ে, অন্য দেশের প্রোগ্রাম ছেড়ে দিয়ে এইখানে চলে এসেছেন। তার মানে এই রাজ্যে শুধুমাত্র সংখ্যালঘুদের কথাই কি আপনি ভাবেন? এই প্রশ্নটা কিন্তু আজকে বিরোধীরা তুলে দিতে শুরু করেছে।
आप लोग ये बात मत सोचिए कि आप लोग अकेलापन हैं, हम लोग सब हर तरह हर साथ में आपका साथ में हैं। आप ये बात मत सोचिए कि हमारा कोई जगह में कोई कहेगा कि ये रेस्ट्रिक्शन आपको मानना है, अगर वो आपको कुछ कहे तो आपको मालूम होना चाहिए कि दीदी है हमारा साथ, हमारा अभिषेक है हमारा साथ, जावेद है हमारा साथ, हम लोग का साथ पूरा सरकार है। आप ये बात मत सोचिए कि आपको कोई कुछ कर सकता है। जो चिल्लाता है उसको चिल्लाने दो, जो उल्टा पलटा बात करते हैं उसको करने दो।
আপনি বলছেন, প্রথমেই তো ভয়ঙ্কর হিন্দি বলছেন, এই হিন্দির চোটে আত্মারাম খাঁচা ছাড়া হয়ে যাওয়ার জোগাড়। আপনারা একালা পান কি সব বললেন আপনারা, কই কুছ নেই কর সকতা হ্যায়, বলছেন যে সবার জন্য আপনি সবকিছু করছেন। আচ্ছা, আপনি পরিষ্কার বলে দিলেন কই কুছ নেই কর সকতা, সেই জন্যই কি এই রাজ্যে বেলডাঙ্গা হয়, সরবাড়ি হয়, মোথাবাড়ি হয়? আইন সকলের জন্য সমান এবং আপনি সংবিধানকে সাক্ষী রেখে শপথ নিয়েছিলেন এই রাজ্যের প্রতিটি মানুষ যারা অসুবিধা নিয়ে আপনার কাছে আসবেন, আপনি ধর্ম বর্ণ নির্বিশেষে তাদের সেটা সলভ করার চেষ্টা করবেন, রাজধর্ম পালন করবেন। তাহলে রাজধর্ম কি এটাই বলে যে একটা বিশেষ সম্প্রদায়ের মানুষ হলে তার কেউ কিচ্ছু করতে পারবে না, না পুলিশ না প্রশাসন? সেই জন্য মোথাবাড়িতে, সেই জন্য বেলডাঙ্গাতে এই ধরনের কাণ্ড হয়ে যায়। আপনি বলছেন যে সবার জন্য, সবার জন্য আপনি আছেন, তাহলে এই রাজ্যে সরস্বতী পুজো করতে দেব না ওপেনলি এক বিশেষ সম্প্রদায়ের মানুষরা কিভাবে হুমকি দিয়ে দিতে পারে? এবং তারপরও পুলিশ প্রশাসন কোনো অ্যাকশন নিতে পারে না, তাদের নেওয়ার হিম্মত হয় না। কি করে আপনার নিজের এলাকাতেই সরস্বতী পুজো করতে হয়, সেটাও পুলিশ মোতায়েন করে? কেন কলকাতা হাইকোর্টের পারমিশন হলে তবে সরস্বতী পুজো করা যায়? তাহলে সবার জন্য নয়, এটা বিশেষ কারোর জন্য আপনিই প্রমাণ করে দিচ্ছেন।
आप लोग कोई भी प्रोवोक करेगा हम दंगा फसाद नहीं चाहते हैं, लेकिन आप उसको पाए में पा मत लगाओ। ये उसका प्लान है, ये उसका प्लांटेड गेम है। एक गेम में आप पा पा मत लगाओ, उसको छूना भी नहीं चाहिए। अगर वो आपको कुछ कहे तो आपको मालूम होना चाहिए कि दीदी है हमारे साथ।
আবারও সেই ভয়ঙ্কর হিন্দি, পায়ে মে পা, পায়ে মত লাগাও। কি বলতে চাইছেন আপনি? আপনিই জানেন, আপনাকে কেউ মাথার দিব্যি দেয়নি, আপনি যেটা জানেন না সেটা আপনাকে বলতে হবে। এই ধরনের বদখত হিন্দি বলে বাংলার মানটা ডোবাবেন না। আপনি এটা ব্যক্তিগতভাবে বললে কিছু বলার ছিল না, কিন্তু আপনি বাংলার মুখ্যমন্ত্রী হিসেবে বলছেন, সেই জায়গাটাতেই অসুবিধা আছে। আপনি দাবি করেন আপনি পৃথিবীর বহু দেশের বহু ভাষা জানেন, ভারতবর্ষের বহু রাজ্যের বহু ভাষা জানেন, কিন্তু কিছুই যে জানেন না সেটা এই কথা থেকেই হয়ে যাচ্ছে। আপনি উচ্চারণটা অন্তত ঠিকঠাক করতে পারতেন। যাই হোক, সেখানে আপনি বলছেন যে পায়ে পা পা মত লাগাও, মানে সোজা কথায় বাংলা করলে যেটা দাঁড়ায়, পায়ে পা দিয়ে ঝগড়া টগড়া করবেন না। যদি কোনো রকম মনের মধ্যে থাকে সেটা মনের মধ্যে পুষে রাখুন, পর জিতে টিতে গেলে আপনাদের ফ্রি হ্যান্ড দেওয়া হবে। এই ধরনের কোনো গোপন বার্তা দিতে চাইলেন কি? কিন্তু একটা কথা প্রশ্ন হচ্ছে যে এখানে তো ধর্ম যার যার, উৎসব সবার, মানে একদম সাম্প্রদায়িক সম্প্রীতি কুলুকুলু ফুলু ফুলু হয়ে বয়ে যাচ্ছে, তাহলে পায়ে পা দিয়ে ঝগড়াটা হচ্ছে কেন? আপনার প্রশাসন ব্যর্থ হচ্ছে কেন? আর প্রতিটা ক্ষেত্রেই অভিযোগের আঙুল যেটা উঠছে সেটা তো একটা বিশেষ সম্প্রদায়ের দিকে, তাহলে পায়ে পা দিয়ে ঝগড়াটা করছে কারা? কেন আমরা বারবার দেখছি যে হিন্দু সনাতনীদের যখন অনুষ্ঠান হচ্ছে সেখানেই বাধা সৃষ্টি হচ্ছে? সরস্বতী পুজো করতে গেলে পুলিশ পিকেট বসাতে হচ্ছে, হাইকোর্টের পারমিশন নিতে হচ্ছে, কেন? এই প্রশ্নটাই তো সব থেকে বড়।
आज लाल और गेरुआ एक हो गया, होने दो, होने दो। हम लोग रहेगा, हम अकेला ही रहेगा, हम अकेला एक सौ है। हम लोग लड़ते हैं जिंदगी से, हम लोग लड़ते हैं हमारा जान से।
আপনি বলছেন লাল গেরুয়া সব নাকি এক হয়ে গেছে। আচ্ছা, এটা যতদূর সম্ভব ধর্মীয় অনুষ্ঠান, আপনি নিজেই বললেন, সেখানে পুরো অনুষ্ঠান জুড়ে রাজনীতির কথা কেন আপনি বলছেন? অর্থাৎ রাজনীতির মধ্যে ধর্ম, ধর্মের মধ্যে রাজনীতি ঢুকিয়ে দেওয়ার এই নোংরা খেলা যে চলছে, বারবার অভিযোগ উঠছে, আপনি নিজেই তো তার জলজ্যান্ত প্রমাণ দিয়ে দিচ্ছেন। কেন কেন রাজনীতির মধ্যে ধর্মকে ঢোকাচ্ছেন? এই যে বিভেদ তৈরি হচ্ছে, এটার দায় দায়িত্ব কার? এই প্রশ্ন উঠে যাচ্ছে। আপনি বলছেন হাম একলাহি একশো হ্যায়, তো খুব ভয়ঙ্কর হিন্দি বলেছেন। তাহলে যদি আপনি একলাই একশো হবেন, তার ভয়ঙ্কর হিন্দি অনুবাদ করে বললেন এবং আমরা বোঝার চেষ্টা করলাম, তাহলে জাতীয় স্তরে গিয়ে বিজেপিকে আটকাতে আপনাকে বাম এবং কংগ্রেসের পাটা ধরতে হচ্ছে কেন? আপনি একাই একশো নন। যদি তাই হয়, বিটিম সিটিম করে no vote to B J P campaign করাতে হচ্ছে কেন?
অর্থাৎ কোথাও গিয়ে ভয়টা পেয়েছেন, আপনি বুঝতে পেরে গেছেন যে শুধুমাত্র আপনার ওই প্রিয় দুধেল গায়ের ভোট দিয়ে এবারে হবে না, আর সেই জন্যই এই দুধেল গায়ের ভোট যাতে কোনো রকম না বেরিয়ে যায়, এই জন্য আজকে তাদের ধর্মীয় অনুষ্ঠানে এসে আপনাকে এরকম রাজনীতি করতে হলো।
कोई जगह में कोई माइनॉरिटी होता है, कोई मेजोरिटी होता है। मेजोरिटी का एक धर्म होता है माइनॉरिटी के प्रोटेक्शन करना, और माइनॉरिटी को धर्म होता है मेजोरिटी को साथ रहना, एक साथ में रहना। यही हमारा परंपरा है।
এটা খুব ভালো বলেছেন, মেজরিটি কা ধর্ম হোতা হ্যায় মাইনরিটি কো প্রোটেক্ট করনা। খুব সহি কথা, একদম সত্যি কথা বলেছেন। আপনার সঙ্গে মানে আপনার কথা শুনতে শুনতে আমারও হিন্দি বাংলা বান্দি কী সব হয়ে যাচ্ছে আমি নিজেই বুঝতে পারছি না। আচ্ছা, একটা শেষ প্রশ্ন আপনাকে করছি, যদি তাই হয় যে মেজরিটিতে ধর্ম হচ্ছে মাইনরিটিকে রক্ষা করা, তাহলে তাহলে আপনার দলের ভরতপুরের বিধায়ক কেন বলতে পারে যে এই মুর্শিদাবাদে যারা সংখ্যালঘু তিরিশ পার্সেন্ট আছে, অর্থাৎ হিন্দুরা, তাদেরকে চাইলে দু ঘন্টার মধ্যে কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দিতে পারবো? আপনার পুলিশ, আপনার প্রশাসন চুপ করে বসে থাকে এবং দলীয়ভাবেও আপনারা চুপ করে বসে থাকেন। এই হুমায়ুন গায়ে কবিরের গায়ে টাচ করার ক্ষমতা নেই। টাচ মানে আমি অন্য কিছু টাচ বলছি না, আমি বলছি আইনগতভাবে। তাহলে মেজরিটি হয়ে গেলে সত্যিই কি মাইনরিটি প্রোটেক্ট হচ্ছে? আজকে মোথাবাড়িতে বলছে হিন্দু শূন্য করে দেব, পরিষ্কারভাবে ভিডিও শেয়ার করছেন মাননীয় বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী থেকে সোশ্যাল মিডিয়ায় সেগুলো ভাইরাল হয়ে যাচ্ছে। সেখানে কারা মেজরিটি, তারা মাইনরিটিকে কি প্রোটেক্ট করছে? তাহলে এটা শুধুমাত্র একতরফা হবে। সব মিলিয়ে আরও যদি ব্যাখ্যা করি, পুরো ভাষণ জুড়ে একটাই বার্তা শুধু সংখ্যালঘুদের প্রতি আপনার রয়েছে, যেখানে আপনারা যা খুশি করুন সরকার আপনাদের পাশে আছে, আপনাদের কেউ টাচ করতে পারবে না। এই বার্তা, এই রাজনৈতিক বার্তা, এই ভোট বার্তা দেওয়ার জন্যই কি আজকের এই ধর্মীয় অনুষ্ঠানের মঞ্চটাকে বেছে নেওয়া হলো না? এই প্রশ্ন কিন্তু রাজ্যবাসী করতে শুরু করে দিয়েছে, এই প্রশ্ন কিন্তু গোটা বিরোধী দল করতে শুরু করে দিয়েছে। আর আপনাদের কাছে প্রশ্ন রইল, যে কথা বলে শুরু করলাম এই প্রোগ্রাম, সেটা হচ্ছে একটা দশ মিনিটের ভাষণ যেখানে দশ বার দাঙ্গা শব্দ ব্যবহার করতে হয় এবং কোনো এক ধর্মকে গন্দা ধরম বলে দাগিয়ে দেন খোদ রাজ্যের মুখ্যমন্ত্রী। কোন ধর্মকে তিনি বললেন এবং কেন বললেন? আর তারপর যদি সত্যিই বিষে তার দল আবারও যেতে আবারও সাফল্য পায়, তাহলে সেই গন্দা ধরমওয়ালা যে মানুষগুলো রয়েছে তাদের প্রতি কি বিচার হবে? পরিষ্কার তো বলে দিলেন যাদের ধর্মীয় মঞ্চে এসেছিলেন সেখান থেকে যে সরকার আপনাদের পাশে আছে, আপনাদের কেউ ছুঁতেও পারবে না, আপনাদের কিচ্ছু হবে না। তাহলে ভাবুন বন্ধু, ভাবুন, সেকুলার পশ্চিমবঙ্গে কতখানি সেফ আছেন যেখানে খোদ মুখ্যমন্ত্রী এই ধরনের কথা বলেন। কি বলবেন এই নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।